সংসারে খরচ কমানোর জাস্ট তিনটে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়ান। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন সব দূর হয়ে যাবে। আপনি যদি শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন, কঠিন পরিশ্রম না করেন, আলস্যে দিন কাটান, তাহলে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না ভাই। কঠিন পরিশ্রম করতে হবে, বাস্তবটাকে বুঝতে হবে। বাস্তব আর স্বপ্নের মধ্যে অনেক পার্থক্য আছে। স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখা যায়, আর স্বপ্নকে বাস্তবে পরিণত করতে গেলে দরকার কঠিন পরিশ্রম, দরকার পরিকল্পনা মাফিক কাজ। নাম্বার টু, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি যতটুকুন উপার্জন করেছেন, আপনার যতটুকুন আছে, বিধাতা আপনাকে যতটুকুন দিয়েছেন তাতেই বিন্দাস থাকুন। অপরের সাথে তুলনা না করে নিজে কতটুকুন করতে পেরেছেন এটা নিয়ে ভাবুন, নিজেকে মোটিভেট করুন। ভাই, লোকের দশতলা বিশতলা বিল্ডিং থাকলেও তো আমার কি আসে যায়, লোকের চার চাকা থাকলেও তো আমার কি আসে যায়, আমি কতটুকুন করতে পেরেছি এটা নিয়ে ভাববো, নিজেকে মোটিভেট করুন, তাহলেই দেখবেন জীবনে সুখী হতে পারবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা যেমন খরচা করছে আমিও তেমন খরচা করব না। এটা যদি ভাবেন ভুল করছেন। তাদের রোজগার ভালো, তাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তাদের ইনকাম ভালো আছে, তারা সেভাবে খরচা করছে। আমাকে আমার পকেট বুঝে চলতে হবে, আমাকে আমার আয় বুঝে খরচা করতে হবে। এতে যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সাথে না মেশে, না মিশুক, আমি তো কারো চুরি করে আনছি না, আমি তো কারোর থেকে টাকা নিচ্ছি না, আমি নিজের টাকা, নিজের উপার্জনের টাকা আমি খরচা করছি, আমার সামর্থ্য বুঝে আমি চলছি। আমরা অনেকে ধার করে কানে সোনা পড়ি, আর এদিকে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে মাথা তুলেই দাঁড়াতে পারি না। আর মহাজন বাড়িতে এসে উপস্থিত, টাকা চাইছে। আমি বলবো যদি আমার সামর্থ্য থাকে সেই ধার শোধ করার তাহলে ঠিক আছে, কিন্তু এই ধার করে কানে সোনা পড়ে পরবর্তীকালে আমাকে লজ্জায় মুখ লুকোতে হবে, বিষয়টা একটু ভেবে দেখার প্রয়োজন আছে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা প্রচুর পরিমাণে বেহিসাবে খরচা করতে থাকি। এই ধরুন কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, ধরুন একটা সবজি কিনতে বাজারে গেলাম, এবার সাইটে এমন একটা জিনিস চোখে পড়ে গেল, ভালো লেগে গেল, কিনে ফেললাম, খুব একটা বেশি দাম নয়, কিনে ফেললাম। এই জিনিসটা যদি আমি এক্ষুনি না কিনি আমার সংসারে কোনো রকম অসুবিধা হবে না, কিন্তু এভাবে যদি আমি নিয়মিত কিনতে থাকি দিনের পর দিন, তাহলে একটা সময় তো আমার সংসারে অভাব দেখা দেবে। মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হবে, ধার চাইতে হবে, তাই না? তাই বলবো কি, হিসেব বুঝে চলতে হবে আমাদের। আমার সামর্থ্য মতো আমি আমার খরচা করব। আর সাথে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে সঞ্চয় করা। আমরা অনেকেই আছি হাবি জাবি খরচা করে ফেলি, সঞ্চয় করতে ভুলে যাই। না, সঞ্চয়ের প্রয়োজন আছে। আমি দশটা টাকা উপার্জন করেছি, তার মধ্যে থেকে দুটো টাকা আমি সঞ্চয় করে রাখবো পরের দিনের জন্য। এই দু টাকাই পরবর্তীকালে আমার অনেক বড় কাজে লাগবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন, আমার শ্রদ্ধা নেবেন।